স্বাধীনতা দিবসের সকালে স্কুলের মধ্যে রক্তের আতঙ্ক। স্কুলে পৌঁছাতেই শিক্ষকরা দেখলেন স্কুলের দুয়ার থেকে শুরু করে উঠোন চত্বরে এখানে সেখানে পড়ে রয়েছে রক্ত, আর তার সঙ্গে মেয়েদের মাথায় বাঁধার ক্লিপ। বিষয়টি জানাজানি হতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকদের মধ্যে। ঘটনাটি ঘটেছে গোঘাট 2 নম্বর ব্লকের কুমারগঞ্জ অঞ্চলের আসপুর পুইনা প্রাথমিক বিদ্যালয়ে। জানা গেছে, এই স্কুলটির কোনো প্রাচীর নেই, তাই মাঝে মাঝে দুষ্কৃতীরা ওই স্কুলের চত্বরে গিয়ে বিড়ি, সিগারেট ও মদ্যপান করে থাকে। এর আগে সকালে স্কুলে গিয়ে শিক্ষকদের বহুবার এরকম অভিজ্ঞতা হয়েছে, কিন্তু এবার রক্ত পড়ে থাকায় চরম আতঙ্ক তৈরি হয়েছে। তবে ওই রক্ত কোনো মানুষের না পশুর তা বোঝা যায়নি, তাই সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় গোঘাট থানায়। পুলিশ পৌঁছে রক্তের নমুনা সংগ্রহ করে নিয়ে যায়। এলাকাবাসীর দাবি, এ ধরনের দুষ্কৃতী তাণ্ডব বন্ধ করতে প্রশাসন অবিলম্বে স্কুলে প্রাচীর দেওয়ার ব্যবস্থা করুক।
যখন প্রথমে আসি স্কুলেতে, তখন এসে দেখছি না প্রচুর রক্ত মানে এখানে সেখানে পড়ে আছে। তো খুবই ভয়ে আমরা আছি, খুব আতঙ্কিত হয়ে আছি, কারণ এখন যা পরিস্থিতি চলছে সেই পরিস্থিতিতে আমারও খুব ভয় লেগে গেছে। এবং সঙ্গে সঙ্গে আমি আমার কমিটিকেও ডেকে পাঠিয়েছি, বা আমাদের যে ভিইসি কমিটি আছে সবাইকে ডেকেছি, এবং তাছাড়াও আমরা পুলিশকে ইনফর্ম করেছি। তো ওনারা এসেছেন, এসে সব কিছু ইনভেস্টিগেশন করছেন, ওনারা দেখছেন। তো আমার এখন সবাই আতঙ্কিত হয়ে আছি, এত রক্তপাত, আমরা ভয় খেয়ে গেছি সবাই মিলে।
রক্ত ছাড়া কি কি ছিল আর?
রক্ত ছাড়াও এখানে আমরা যেটা দেখতে পেলাম, এখানে মাথার যে মেয়েদের যে ক্লিপ থাকে, চুল আঁটার জন্য যে ক্লিপটা থাকে, সেই ক্লিপটা পড়ে আছে। এছাড়াও দেখছি প্রচুর মানে বিড়ি টিড়ি খেয়েছেন, সেই বিড়ির সেগুলো রয়েছে, অবশিষ্টগুলো রয়েছে। মাঝে মধ্যেই আবার এগুলো তো হয় রেগুলারই দেখি আমরা, বিড়ি টিড়ি খাই বা মদও খায় এখানকার মানে কিছু লোক, সেগুলো আমরা দেখতে পাই না, কিন্তু আমরা স্কুল চলে যাওয়ার পরেই এরকম অত্যাচার চলে। আর মদের বোতলও পড়ে থাকে। আমাদের বিশেষ করে বাউন্ডারি ওয়ালটা না থাকার জন্য আমাদের স্কুলে খুবই অসুবিধা হচ্ছে।
সরকারকে বলেছিলেন বাউন্ডারির জন্য?
আমি সরকারকে অনেকবার অনুরোধ করেছি বা অ্যাপ্লিকেশন করেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। তো ওনারা বলছেন হবে হবে, কিন্তু এখনও পর্যন্ত কিছু হয়নি।
কি হ্যাঁ, বলুন।
তাই আমি অনুরোধ করব সরকারকে, যাতে করে একটা মানে বাউন্ডারি করা যায়, এই আসপুর কুইনা প্রাথমিক বিদ্যালয়ে যেন একটা বাউন্ডারি করে দেওয়া যায়। কারণ নাহলে আমরা দিনের পর দিন এখানে একটা স্কুলের পরিবেশ, বিদ্যালয়ের পরিবেশ বিঘ্নিত হচ্ছে বারে বারে। তাই আমি অনুরোধ করব আপনারা একটু সাহায্য করবেন এই বাউন্ডারি ওয়ালটি দিয়ে।
কিসের রক্ত মনে হচ্ছে স্যার? তবুও মনে হচ্ছে কি হতে পারে?
রক্তটা দেখে মনে হচ্ছে, এখনো কিছু আমি বুঝতে পারছি না, তবে তবু ইনভেস্টিগেশনের পায়ের ছাপও আছে দেখছি, সঠিকভাবে আমি এখনো বলতে পারছি না। তো ওনারা ইনভেস্টিগেশন করছেন, তো করে তারপরে নিশ্চয়ই একটা রেজাল্ট পাওয়া যাবে।
আপনার নাম?
আমার নাম শেখরচন্দ্র রায়, আশপুর কুইনা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ঠিক আছে।
ও রক্ত সব তো পড়ে আছে, কিসের রক্ত পাওয়া যাচ্ছে না তখন। ওই থানায় ফোন করা হয়েছিল, স্যার আসছেন ওখান থেকে, ইনকোয়ারি করে দেখছেন কী অবস্থা।
কি কি পড়ে রয়েছে রক্ত ছাড়া?
রক্ত আছে, একটা মাথা ক্লিপও পড়েছিল এখানেতে, মেয়ে মেয়ে ছেলে মাথা ক্লিপ।
কখন
এই যে মাস্টারমশাই দেখছেন যে আজকে তো স্বাধীনতা দিবস, এসে দেখছেন অবস্থা পড়ে আছে। আর স্কুলটা অত্যাচার প্রায়ই হয় এই অবস্থা, আর কেউ পায়খানাটা করে দিয়ে চলে যায়, এখানে বাউন্ডারি না থাকার জন্য বেশি অসুবিধা।
কি মনে হচ্ছে এই রক্তটা কি?
না, হয়তো স্যাররা নিয়ে যাচ্ছেন তো থানা থেকে, পরীক্ষা করে দেখবেন কী ব্যাপার। না পরীক্ষা করে তো বলা যাবে না কি রক্তটা কিছু নেই।
কতটা আতঙ্কে আছেন এই যে আজকের দিনে এটা?
আতঙ্ক তো বটে, একটা স্বাধীনতা দিবসের একটা এরকম ঘটনা মানে তো বিরাট ব্যাপার।
কি চাইছেন আপনারা এই রক্তটা কি?
এটা প্রতিকার চাই, যাতে যাতে আর দ্বিতীয়বার এখানে না কেউ আসেই হবে, স্কুলে অত্যাচার না করে।
আপনার নাম দাদা?
উত্তম কোলে।
স্থানীয়?
হ্যাঁ, রাজপুরি।
দিদি, কি দেখছেন স্কুলে এসে?
স্কুলে দেখলাম স্যার ফোন করলেন যে আমি পঞ্চায়েতের গ্রামের মেম্বার মিনু মাল এসে বললেন যে এরকম আমাদের স্কুলেতে রক্ত পড়ে রয়েছে, হ্যাঁ একবার এসে একবার দেখে যান। দিয়ে এলাম, এসে স্বাধীনতা দিবসে আজকে একটা দেশ সংগ্রামের দিন, সেরকম এই পরিস্থিতি দেখে খুব স্যারেরাও চিন্তিত করেছিলেন। দিয়ে আমাদের সব গ্রামের সমস্ত লোকজনকেও ডাকা হলো, দিয়ে পুলিশ প্রশাসনকেও সমস্ত ডাকা হয়েছে।
কি এসে দেখছেন, কি কি পড়েছে?
দেখে দেখছি না চারদিকে রক্ত ছিটিয়ে রয়েছে, একটা ক্লিপ পড়ে রয়েছে, মাথার চুলের ক্লিপ মেয়েদের, সেইটাও পড়ে রয়েছে। চারদিকে রক্ত ছিটিয়ে ছিটিয়ে গোটা স্কুল থেকে আর থেকে বাউন্ডারি থেকে রক্ত পড়ে রয়েছে। এবার কিসের রক্ত সেটা আমরা এখন বুঝতে পারছি না।
কি মনে হচ্ছে?
ওর জন্যই পুলিশ প্রশাসনকে ডাকা হয়েছে, এসে তারা তদন্ত করুক এটা কিসের রক্ত।
এটা কি কোনো পশু না কিসের মনে হচ্ছে তাহলে?
পশু সেইটা একটু তদন্ত করে দেখলে ভালো হয়। এবারে কি এখন বলবো এখন।
আপনারা কি চাইছেন স্কুলে এই ধরনের রক্ত পড়ে রয়েছে, বাচ্চারা তো আতঙ্কের মধ্যে আছে।
হ্যাঁ, সে তো আতঙ্ক হবেই যে বাচ্চারা একটা আতঙ্কের মধ্যে রয়েছে, কিসের রক্ত এটা হতে পারে। হ্যাঁ, স্যারেরাও আতঙ্ক রয়েছে, সবাই গ্রামবাসীরাও আতঙ্ক হয়ে রয়েছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।